সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম তোমাদের। দেখো নতুন আরও একটা অঙ্ক নিয়ে আসছি, কুমিল্লা বোর্ড 2023 সালের HTML থেকে আসছে। আমাদের উপরে কিন্তু এ হচ্ছে উদ্দীপক দেওয়া আছে। দেখো কতে হচ্ছে ব্রাউজার কি, খতে হচ্ছে বিআর ট্যাগ ব্যাখ্যা করো, আর গতে বলছে যে উদ্দীপকের আলোকে উপরোক্ত ফলাফল পেতে HTML code লেখো। এ হচ্ছে আমাদের অঙ্ক। গতে হচ্ছে 3 নম্বরের অঙ্ক, আর গতে বলছে যে উক্ত ফলাফলটির পরিবর্তে যদি এতটুকু পেতে চাও তবে তোমাকে কোথায় কি পরিবর্তন করতে হবে বিশ্লেষণ করো। ক আর খ আমার অন্য ভিডিওতে এই প্রশ্নের উত্তর আপলোড করা আছে, দেখে নিও। আচ্ছা, গ থেকে আমরা শুরু করি। এখন এই অঙ্কটা একটু ভিন্ন ধরনের, কোথা থেকে কি আসলো, কিভাবে আসলো, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা জিনিস সূক্ষ্মভাবে বোঝানোর চেষ্টা করতেছি। অবশ্যই মনোযোগ সহকারে শুনবা আর দেখবা। দেখো গ, ডক টাইপ HTML, এখন হচ্ছে আমাদের, তারপর হচ্ছে HTML, তারপর হচ্ছে বডি। আমাদের বেসিক ট্যাগ বরাবরই চারটা, আমরা কয়টা বসাই? সাধারণত দুটো বসাই, দুটো বসালে অসুবিধা নেই। HTML এর পরে আসে হেড, হেডের পরে আসে টাইটেল, টাইটেলের পরে আসে আমাদের কি বডি। বুঝতে পারছো? HTML একটা, হেড একটা দুইটা, টাইটেল একটা তিনটা, আর বডি একটা চারটা। চারটার ভিতরে আমাদের দুটো লিখলেও অসুবিধা নেই। এখন হচ্ছে আমাদের মূল অঙ্ক এ হচ্ছে, এইটা দেখে দেখে আমাদের করতে হবে। এখন দেখো এটা হচ্ছে প্যাসেজ আকারে আছে, এই কারণে আমরা কি ট্যাগ আনবো? P tag. এটা হচ্ছে প্যাসেজ আকারে আছে বিধে আমরা পি ট্যাগ আনলাম। পি ট্যাগ আনার পরে এখানে আছে 2h, লিখলাম 2h। এখন একটু বোঝার আছে যে 2h এর নিচে আছে 2। এই জায়গায় আমাদের একটা নতুন ট্যাগ আসবে, সেই নতুন ট্যাগটা আমি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করতেছি, সবাই একটু মনোযোগ সহকারে দেখে নিও। দেখো যে SUB, এটা যদি আমি লিখি যে SUB SRICPTAD, SUB SRICPTED, এটার বাংলা করলে দ্বারা হচ্ছে সাব স্ক্রিপ্ট। বুঝতে পারছো? আর একটা ট্যাগ আছে যেটা আমাদের এই ঘতে লাগবে, সেটা আমি এখানে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো SUP, এটা হচ্ছে SUPER super, SRICPTED, এটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট, সুপার স্ক্রিপ্ট। আমি আগেই তোমাদের বলেছি যে কোথা থেকে কোন ট্যাগ কিভাবে আসলো, প্রত্যেকটা ট্যাগের সূক্ষ্ম বিশ্লেষণ তুমি অবশ্যই আমার ভিডিওতে পাবা। দেখো যে আমাদের যদি নিচে থাকে, কোনো কিছু নিচে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে HUB, যার এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, SUB SRI CPTED, এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। আর যদি উপরে থাকতো, ধরে নিলাম এখানে আমাদের আছে এর উপরে স্কোয়ার, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব কি SUP, যাকে বলা হয় সুপার স্ক্রিপ্ট। লিখে দিচ্ছি আমি বাংলায়, তাহলে দুইটা ক্লিয়ার। এখন একটু সহজ টেকনিক মনে রাখার জন্য আসলে কিভাবে মনে রাখবো সেটা বলতেছি। যদি দেখো যে আমাদের এই কোনোটা নিচে আছে, সেই ক্ষেত্রে হচ্ছে SUB, আর যদি উপরে থাকে, এই যে উপরে আছে তাহলে SUP। তুমি মনে রাখবা সহজে যে এই যে বির গোল এটা নিচে আছে, নিচে থাকলে নিচের জন্য, আর SUP পির গোল উপরে আছে তাহলে এটা কি উপরের জন্য। ক্লিয়ার? এইটুক তোমরা লিখে নিও খাতায়, সুন্দর করে রেখে দিবা। এখন দেখো আমি অঙ্কটা করতেছি। আচ্ছা, এটা আমার 2 আছে কি নিচে, সেই নিচে থাকার কারণে SUB, subtract শুরু হয়েছে আছে কি 2, সাবট্রাক্ট শুরু হয়েছিল, সাবট্রাক্ট কি হবে আমার সাবট্রাক্ট শেষ। বুঝতে পারছো কথাটা? এখন আছে আমাদের কি প্লাস, প্লাস দেওয়ার পর আছে ও, আচ্ছা গেল। এরপর আবার নিচে কি আছে 2, 2 আমার 2 লেখার কারণে আমাদের কি লাগবে SUB, subtract শুরু হয়েছে, নিচে ছিল কি 2, সাবট্রাক্ট শুরু হয়েছে, সেই সাবট্রাক্ট কি হবে শেষ হবে। এরপর আছে কি সমান সমান, সমান সমানের পরে কি আছে 2H, বুঝতে পারছো কথাটা, 2H। এরপর আমাদের নিচে আছে কি 2, এই কারণে আবার কি হবে SUB, subtract 2, subtract শুরু হয়েছিল, সাবট্রাক্ট কি হবে সাবট্রাক্ট শেষ হবে। আচ্ছা, এরপরে আমাদের শেষে আছে কি ও, এবার প্যাসেজ আকারে পি শুরু হয়েছিল, পি কি হবে শেষ হবে। এখন তোমাদের এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার লাইন যেহেতু ব্রেক হয়েছে বিআর ট্যাগ আসবে কিনা, না, এটা আমাদের প্যাসেজ আকার আছে, এটা তুমি এইভাবে লিখতে পারবা, এর জন্য তোমাকে আলাদাভাবে বিআর ট্যাগ আনতে হবে না। ক্লিয়ার? এটা কিন্তু অনেকের প্রশ্ন থেকে যায়, আমরা একটু ক্লিয়ার করতেছি। দেখো পি ট্যাগ দিয়ে শুরু হয়েছে, যেহেতু প্যাসেজ আকার এখানে আছে 2H, তারপর আছে নিচে 2, এই জন্য সাব দিয়ে শুরু হবে, 2 শুরু হয়েছিল, সাব শেষ, প্লাস, প্লাসের পরে কি আছে আমাদের ও, এই যে ও দিলাম, এরপর আছে নিচে 2, সাব দিয়ে শুরু হয়েছে 2, সাব শেষ, সমান সমান আছে দিলাম সমান সমান, এরপরে 2H আছে, নিচে আছে 2, সাব দিয়ে শুরু 2, সাব শেষ, এরপর আছে ও, পি দিয়ে শুরু হয়েছিল, পি শেষ। এখন দেখো আমাদের কি হবে বডি শেষ, আর এরপরে কি শেষ html শেষ। ব্যাস, এইটুকু অঙ্ক করলে তোমাদের 3-এ 3। দেখো ঘতে বলছে যে উক্ত ফলাফলটির, উক্ত বলতে বোঝাইছে যে এই যে যেটা এইটার এখানে লিখে দেবো, এটা একটু লেখা করতে হবে। ঘতে এরকম লিখে এটা লিখবা যে এইটা এই জায়গায় লিখে উক্ত ফলাফলটির পরিবর্তে, এই উক্তর জায়গায় লিখবা যে এটির পরিবর্তে বা এই ফলাফলটির পরিবর্তে যদি এত পেতে চাই সেক্ষেত্রে আমাদের বডির পরিবর্তন করতে হবে, বডি অংশের পরিবর্তন করতে হবে। বুঝতে পারছো কথাটা? আমি আবার ক্লিয়ার করতেছি, এটুকু লিখে দেবো যে উক্ত ফলাফলটির পরিবর্তে, এই উক্ত ফলাফলটির পরিবর্তে আমাদের উক্ত বলতে বোঝাইছে যে এইটা, যে এইটার পরিবর্তে, বুঝতে পারছো কথাটা? এই উক্ত ফলাফলটির পরিবর্তে এই জায়গায় লিখবো, এটুকের পরিবর্তে লিখবো, এইটুকের পরিবর্তে যদি এত পেতে চাই তবে কি করতে হবে, বডির অংশের পরিবর্তন করতে হবে। এইটুকু লিখে তারপর অঙ্ক শুরু করবো। আচ্ছা এখন দেখো শুরু করতেছি উত্তর দিয়ে। আচ্ছা প্রথমে আছে কি DOCTYPE doc type HTML, basic tag হচ্ছে কি HTML, তারপর হচ্ছে কি বডি, এই হচ্ছে বেসিক। এখন দেখো এটা আছে কি আকারে, প্যাসেজ আকারে। প্যাসেজ আকারে যদি থাকে তাহলে আমাদের কি ট্যাগ, পি ট্যাগ দিয়ে শুরু হবে। এখন দেখো পি ট্যাগের পরিবর্তে আছে যে এইচ প্লাস ও। আচ্ছা এবার উপরে আছে কি স্কোয়ার, আগেই তোমাদের এখানে বোঝানো হয়েছে উপরের জন্য হচ্ছে কি SUP, তাহলে আমাদের আসবে কি SUP tag, বুঝতে পারছো? আচ্ছা উপরে আছে কত, 2, SUP শুরু হয়েছে, SUP শেষ হবে। এখন আসবে কি আমাদের সমান সমান। এখন দেখো সমান সমান পরে কি আছে, হ্যাঁ সমান সমানের পরে আমরা এই জায়গায় লিখতে পারি নিচে, অথবা এই জায়গায় লিখতে পারি এইচ, সমান সমানের পরে আছে কি আমাদের এইচ, আমরা একটু মুছে নিই। দেখো সমান সমানের পরে আছে আমাদের এইচ। আচ্ছা এইচ এর পরে আবার উপরে আছে কি স্কোয়ার, তাহলে এই জায়গায় হবে কি SUP 2, SUP শুরু হয়েছিল, SUP শেষ হবে। আচ্ছা এরপরে দেখো আছে কি প্লাস, প্লাস দিবা 2 H O, এ জায়গার কোনো পরিবর্তন হবে না। তারপরে কি আসবে প্লাস, দেখো আছে ও, এবার আবার উপরে আছে কি স্কোয়ার, তাহলে SUP 2, SUP শুরু হয়েছিল, SUP শেষ হবে। এখন আমাদের পি ট্যাগ শুরু হয়েছিল, এই জায়গায় ধরতেছে না, এই জায়গায় লিখে দিই পি ট্যাগ শেষ, বুঝতে পারছো? এখন দেখো তাহলে এখানে কি বডি শুরু হয়েছিল, বডি শেষ, HTML শুরু হয়েছিল, HTML শেষ। খুব সহজ একটা অঙ্ক, এটা কিন্তু এইটুকু করলেই 4-এ 4। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবো। আর নতুন অঙ্ক পেতে চাইলে অবশ্যই কমেন্টসে বলবা।